I'm here when you need my
সকাল সকাল ইট চলে এসছে।
হুম।
আজকে শনিবার, ঘুম থেকে উঠেই নিচে চলে গেছিলাম, হচ্ছে ইট পড়ছিল আমাদের বাড়িতে কাজের জন্য। ঠান্ডাও সেরকম বারো ডিগ্রি, বাবা গো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে স্যাটারডে, ছাদে এলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে। এখন আটটা বাজে। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, আটটা মানে আটটার সময় উঠিনি আমি, ওরকম কটা সাতটা পঞ্চাশ এরকম করে উঠেছি। ভাবলাম একটু ছাদে যাই, ঘরের ভেতরটা একটু ঠান্ডা লাগছে না বেশি, তো সেই কারণে একটু ছাদে এলাম। রোদটা তো ওঠে প্রতিদিন সকালে, এরকম এই জায়গাটাতে রোদটাও আসে আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। যাক, দেখতে দেখতে এক একদিন করে কমে যাচ্ছে এই বছরে, মানে দেখতে দেখতে বছরটা শেষও হয়ে গেল। মানে সব রকম মিশিয়ে, ভালো খারাপ মিশিয়ে এই বছরটা আমার সাথে মানে কি বলবো, ভালো যেমন হয়েছে খারাপও সেরকম হয়েছে। তোমাদের দু হাজার তেইশটা কেমন কেটেছে কমেন্টে জানিও। যাই হোক, তো আমাদের নিচে ওই যে কাজ, নিচে ওই যে ট্যাঙ্কের কাজটা হচ্ছে, তো ওটার জন্য আজকে সকালে আমি ঘুমিয়ে আছি, তখন দেখি না ইট ঢুকছে, মানে ইট এসছে। দোয়েল নিচে দৌড়ে দৌড়ে গেল যে কোথায় ইট রাখা হবে না হবে। আমি এখনো জানি না কোথায় ইট নামিয়েছে। আর ক্রিসমাস ট্রি যেটা যেটা সাজাচ্ছি না, ওটা তো নিচে রাখলে মানে জায়গা নেই নিচে রাখার, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে। তো আমি আর দোয়েল ডিসাইড করছিলাম এই দিকে ছাদের এই দেওয়ালটাতে একটা কার্টেন মতো দিয়ে দেবো, তার সামনে ক্রিসমাস ট্রিটা রাখবো। দাঁড়াও দেখি আগে ইটটা কোথায় রেখেছে। ওকে, আমাদের এই বাড়ির সামনে যে বসার জায়গাটা আছে ওইখানটা ইট রেখেছে। যাই হোক, এই দুটো গাছ নিয়ে তাও স্যাটিসফাইড, কারণ এগুলোতে ফল ধরেছে, কটা পাঁচটা ছটা মতো ধরে গেছে এই গাছটা, তারপর এই গাছটা। বাট এই গাছটাতে তোমরা যদি ভিডিও দেখে থাকো দেখবে যে কি আমি যতবার গাছটা দেখিয়েছি ততবারই এই যে লঙ্কা কাইন্ড অফ জিনিসগুলো, এগুলো সাইজটা একই, সেদিনও একই ছিল আজও একই। আমি বুঝতে পারছি না সবগুলো বাড়ছে, ওই গাছটার ফলটা কেন বাড়ছে না।
যদি লঙ্কা হয় তাহলে এরকমই থাকবে আমার যা মনে হচ্ছে, কিন্তু ক্যাপসিকাম হলে তো একটু সাইজে বাড়ার কথা। গড নোজ। যাই নিচে চলে যাই। দোয়েল এখানে এসে বসছিল, ও জানলা বন্ধ করে দিয়েছে, বলছে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর কালকে রাতের বেলা কি হয়েছে বলো তো, আমি দোয়েলকে বললাম যে কি দোয়েল ঠান্ডাটা এবার আস্তে আস্তে বাড়ছে, তাহলে আমি মোটা কম্বলটা বের করি। দোয়েল বললো না না আমাদের এত গরম লাগে, আমরা রাতের বেলা লেপ খুলে হচ্ছে লেপ গা থেকে সরিয়ে হচ্ছে ঘুমাই। আমার কই মনে পড়ে না যে আমি লেপ গা থেকে সরিয়ে ঘুমাই বলে, ঠিক আছে। দিয়ে আমাকে কিছুতেই নামাতে দিল না। এই পাতলা, এটা অ্যাকচুয়ালি গ্রীষ্মকালে যখন এসি চালাই আমরা সেটাই সেটার জন্য গায়ে দেওয়ার জন্য বা অল টাইম গায়ে দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু শীতকালে এটা না মানে সুটেবল নয়। তো কালকে আমি ওর কথা শুনে এটা বিশ্বাস করে এটা গায়ে দিয়ে শুলাম। রাতের বেলা এতবার আমার গায়ে ঠান্ডা লেগেছে, গায়ে কাঁটা দিয়েছে না, আমার গাটা মানে ঘুমটা ততবার ভেঙেছে। আজকে ওই মোটা লেপটা পাড়তেই হবে, মানে মোটা ব্ল্যাঙ্কেটটা পাড়তেই হবে। আর দোয়েল সকাল থেকে এই তিনটে অ্যাকোয়ারিয়ামের চারপাশে তো চক্কর কাটছে।
আর সে ফুলগুলো খেয়ে নিচ্ছে দেখো, ওই দেখো,
কোন ফুলগুলো?
ওই যে।
আচ্ছা হোক, খেতে ভালো লেগেছে নিশ্চয়ই, খাক, সবই তো মাছের জন্যে।
হুম হুম
এ আবার টুপিও পরেছে, হুডিও চাপিয়েছে। হ্যাঁ গো, আর তোমার পায়ে ঠান্ডা লাগছে না?
হুম হুম
কি করবে, লুঙ্গি দেবো?
একটু মার্কেটে বাবা দিকটা দেখছে, এখানে মার্কেটগুলো করে নিয়ে চলে আসছি আমি। নোনা মাছ খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু নোনা মাছ আজকে বেশি উঠেনি। স্কুল বাজার যাই দেখি।
বাইরে গেল, আমি বললাম যে কি ছেঁড়া পরোটা একটু খাবো আর মিষ্টি একটু এনো, বাড়িতে শেষ হয়ে গেছে ওই কারণে বেরিয়েছে। আর যদি কিছু টুকটাক বাজার করে তো করবে। তো আমি এই চা করবো, জেঠু আমাকে বললো যে কি নিচে যাই, দাঁড়াও কজন এসছে দেখি, সেইভাবে চা করবে। তো আজকে এই যে মাটি কাটা হচ্ছে, জানি না দেখাতে পারবো কি না এখান থেকে। এই যে মাটি কাটা হচ্ছে। আচ্ছা এখানে শুনছি নাকি আজকেই হচ্ছে তোমার মাটিটা নাকি ঢালাই হয়ে যাবে, মানে আজকে নাকি অনেকক্ষণ কাজ হবে সামহাও, মনে হচ্ছে সন্ধে অবধি হলেও হতে পারে। জেঠু আমাকে যেটা বললো যে কি, যাই হোক আমি আবার জিজ্ঞেস করি কজন এসছে। জন আছে টোটাল। আমি জেঠুকে জিজ্ঞেস করে এলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে ছোট ছোট কাপগুলো সাতটা হবে কিনা দেখতে হবে আমাকে, কারণ এদিক ওদিক করে সব উলট পালট হয়ে গেছিলো যখন আমাদের রান্নাঘর হচ্ছিল, তো আমাকে দেখতে হবে। এইখানে চারটে, পাঁচটা, ছটা, দাঁড়াও এই দুটো নিয়ে নেবো, কিন্তু আর একটা কাপ শর্ট পড়ছে, কারণ কালো কাপ কালো কাপ আমি কটা এনেছিলাম আমি নিজে ভুলে গেছি, দেখে নিতে হবে তাও একবার।
যাই হোক, এখানে এই যে আবার জেঠু বিড়ি এনেছে, আমার মনে হয় আবার বড়ি দেওয়া হবে। আচ্ছা, বিস্কুট, নুন আর এটা পাউডার দুধ লুজ, যেহেতু দুধ চা করতে হবে না। আর এগুলো কি আমি ঠিক জানি না, এগুলো মনে হয় বড়ির সরঞ্জাম। যাই হোক, একটা সাইডে করে রাখি। আর দইটা দেখাই, দইটা বসেনি, আমার এই টাইমিংটা ভুল হয়ে গেছে বসানো, মানে এতটা ঠান্ডায় দইটা বসানো আমার একদম
হ্যাঁ, এখানেই ভালো বেশ, স্কুল বাজারের বাজারটায় বেস্ট আছে। টুনা ফিশ আর হচ্ছে ফুলটুসি, বড় দেখে বড় দেখতে পেয়েছিলাম চার পাঁচ কেজির, ওই জন্য এক কেজি এক কেজি করে নিয়ে নিয়েছি।
দেখো অবস্থা। দোয়েলকে আমি মিষ্টি আর পেটাই পরোটা তরকারি আনতে বলেছিলাম, আর ও মাছ ঠাছ সব নিয়ে চলে এসছে। এটা কি আমি জানি না, এটা তো চুনা মাছ, এটাও আমি জানি না কি মাছ, এটাও আমি জানি না কি মাছ। বললো একটা ফুলটুসি আছে আর একটা বেশ কি আছে, বেশ বললো, জানি না। যাক, আমার এখানে চা হচ্ছে আর কাপের এখানে জোগাড় হয়ে গেছে সাতটা কাপ। তো চাটা হতে হতে আমি ভাবছি যে মাছগুলো কেটে এনেছে সেগুলো ধুয়ে আমি কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এই পুরো দমের কাজ চলছে, সিমেন্টও চলে এসছে, বালিও চলে এসছে। সিমেন্টটা এখানে থাকুক। বাস, এটা কি হচ্ছে? হায় বাবা, এইরকম ডেচকিতে
চা চা হ্যাঁ, কেন বলো তো, সাতজন আছে না।
সাতজন আছে।
হুম,
হুম, আর ওটা কি করছো?
মাছটা কাটছি।
ওটা তো গ্রিল করে বলে নিয়ে এসেছিলাম, কেটে দিচ্ছে দেখো।
হ্যাঁ, তুমি আমাকে একবার বললে না যে গ্রিল, মাথা ঠুকে দেবো।
অ্যাগ্রেসিভ দেখেছো কেমন? মিস্ত্রির জন্য চা করেছিল, সেই চা থেকে কিছুটা কিছুটা করে বাকি নিজে নিয়ে নিচ্ছে।
না বেঁচেছে, এই দেখো কাপ কাপ এরকম বলবো।
আর আমার ব্ল্যাক কফি চলছে। এইটা কি?
বিড়ি, আবার কাল বিড়ি নয়, বিড়ি, বিড়ির ডাল।
ও বিড়ি, বিড়ির ডাল, ও বিউলি।
উ এগারোটা বেজে গেছে। দোয়েল রান্না করবে বলে সেই যে মাছের কাজে ব্যস্ত হয়ে গেছে, তার মাথা থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি মাছগুলো ধুয়ে ঢুকিয়ে দিয়েছি, এই দুটো মাছ ভাজা হবে। আর এই চুনা মাছগুলো দিয়ে দোয়েল বলছে আলু সরু সরু করে কেটে চচ্চড়ি মতো করবে আর কি, বড়ি দিয়ে। দেখা যাক মাছগুলো আমি ভাজি, ততক্ষণে ও বসেছে, একটু বসুক তারপরে আসবে। আর এখানে ওই যে আবার গেঁড়ি নিয়ে চলে এসছে এক গাদা, আবার চুনা মাছ নিয়ে এসছে। এবার সেগুলো তো আমি ছাড়াতে পারি না। এবার জেঠুকে বললাম, জেঠু বলছে দাঁড়াও এখন আমার সময় হবে না, নিচে ইট পড়ছে, বালি পড়ছে, চিপস পড়ছে, সেগুলো সব সরিয়ে ভেতরে ঢুকিয়ে রাখতে হবে ঠিকঠাক জায়গায়। সবাই যে যার কাজে ব্যস্ত এখন, কিছু করার নেই। আপাতত আমি করি, কিছুটা কাজ এগিয়ে রেখে তারপর দোয়েল এসে রান্নাটা করবো। দেখতে পেয়েছো কড়াই থেকে কিভাবে ধোঁয়া উঠছে? কড়াইটা ভালোভাবে তেতে গেছে। এবারে আমি এই মাছগুলো ভেজে নেব।
দোয়েলের আবার মাছ ভাজার অনেক ইয়ে আছে, মাছ ভাজছো ভাজো, মাছ যদি চিটিয়ে যায় তাহলে সেই মাছ আমি খাবো না। আমার মাছ ভাজতে মানে সত্যি কথা বলতে না ভয় লাগে। দেখা যাক, ওই দেখো দিয়ে তো ছি, তেল গরম হতে তাও কেমন একটু একটু লেগে গেছে। দেরি হয়ে যাচ্ছে বলে আমি দোয়েলকে বললাম তুমি একটু বসো, আমি শুরু করছি, তারপরে তুমি চলে আসবে। যদি মাছ জড়ে যায় না এসে বলবে তোমার এত তাড়াহুড়ো কিসের। যাকগে ঠিক আছে, মাছ ভাজা চলছে, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। দোয়েল বলছে আমার মোটেও মনের মতো মাছ ভাজা হয়নি, কারণ মাছগুলো গোটা নেই, ও সেই কারণে একটা একটা করে মাছ দিয়েছি। আর এতগুলো মাছ একটা একটা করে দিলে তোমরাই বলো যে কত কতটা দেরি টাইম লাগবে, মানে কতটা টাইম লাগবে ভাজা হতে। যাকগে বেশি বলতে গেলে আবার এখনই বলবে তুমি মাছ ভাজতে জানো না। তার থেকে বাবা যেরকম ভাজছে ভাজুক, বেকার ঝামেলা করে লাভ নেই। আমি স্নানটা করে নেবো যাই, বারোটা বাজে,
এখনই চিপস পড়লো, যাই নিচে দেখে আসি এবার। এগুলো সব ঢুকানো হয়ে যাবে ভেতরে যা আছে। দু সাইডে এরকম ইট।
একটা বাজতে যায়। আমার এই যা স্নান করা হলো, আর দোয়েল নিচে গেছে, কারণ আমাদের নিচে ওই চিপস পড়ছে রাস্তার ওপরে, তো তো সেই কারণে ও গেছে নিচে দাঁড়া দাঁড়িয়ে আছে আর কি। তো আমি যাই নিচে ফুলটা তুলে আনি। সামনের দিকে আপাতত দুটো ফুল হয়েছে দেখলাম, প্লাস এত মাটি ফেলে দিয়েছে না ফুল গাছগুলোর ওইখানটায়, ফুল হলেও আমি তুলতে পারবো না এখন কয়েকদিন, যতদিন না মাটিগুলো ওখান থেকে মানে সরছে, তো পেছন দিক থেকেই তুলতে হবে। যাই দেরি না করে ফুলটা তুলে আনি।
কি করছে এখানে? হাই দেখা অবস্থা দেখা তার, পাতাগুলো বেরিয়েছে। এটা মূলা শাক, পালং শাক কই
হ্যাঁ শুধু ওই মূলা শাক, পালং শাক পোকা ঝাঁঝরা করে দিয়েছে।
ঝাঁঝরা করে দিয়েছে। আমি তো স্প্রে এনে দিয়েছি, সেটাও করে না। কোনটা বলে দেখি সেইটা না স্প্রে দিতে হবে, পোকা খেয়েছে।
হুম
হ্যাঁ
চান টান করে নিলাম। এতক্ষণ আমি ওয়েট করলাম দোয়েলের জন্য, গাছ লাগাবে গাছ লাগাবে দিয়ে চান করে নিলাম। তারপরে বলছে ছাদে যাচ্ছি, আমার স্নান করার আগে আমি গাছ লাগাবো। তাহলে আমি যে স্নান করে নিলাম এবার আমার গাছে ধুলো হবে। বলছে হোক, তোমাকে আগে স্নান করতে কে বলেছে? বাহ, কোনোটাই কোনো বড় কথা নয় বাবা। জামা কাপড় তোলা হয়নি, তুলতে হবে।
ক্যাপসিকামটা পেড়ে নেবো।
না গো বাবা, বাবা জীবন অনেক উপকার করেছো, না এটা নাও, কাকে করে নিয়ে এসেছি আমি। কি বাবা, এই আমি ওপরে
এই গাছটা মরেনি, গাছ ফলক দিয়ে বেড়াচ্ছে, সেটা গান চলে এসছে।
দাঁড়াও আমি উঠি, এখানে আমার আমলকি আছে, আমলকি আরো শুকনো হবে,
তুমি একবারে উঠে যাও উপরে।
আর নামাতে পারবো না, কারণ আমি রাবণের মতো সিঁড়ি বাঁধিনি তো না।
শুকনো আছে, ওটা জল দিইনি, ওই লাস্ট পাতাটাও খসে গেছে ওর।
তুমি জানি দেখেছি স্বাভাবিক ব্যাপার।
এই যে আগের বারে কি করেছিলাম বলো তো, একটা টবে দুটো গাছ লাগিয়ে দিয়েছিলাম, মরতে দুটো গাছ একসাথে মরে গেছে। এবারে একটা একটা গাছ একটা একটা টবে যাবে, কি বলো?
ওভার ওয়াটারিং এর জন্য
না কোনো ওয়াটার ফাটার দেওয়া হবে না,
বলছি, ওয়াটার ওয়াটার দেওয়া হবে না, ওয়াটার তো দিতেই হবে রে বাবা, নাহলে গাছ হবে না।
জেঠুকে দেওয়া দিতে দেওয়া যাবে না। জেঠু গাছ এত ভালোবাসে তো, জেঠু গাছের দুঃখ সহ্য করতে পারে।
জেঠু হ্যাঁ ওটা না বলছিলাম, ওইটা নয়, ব্যাপারটা হচ্ছে তার যে স্ট্যামিনাটা উপরে জল তোলা, সেটা চেক করতে হয় তাকে, ঠিক আছে?
এবার তাহলে হুম হুম হ্যাঁ
অত সস্তা গো, আমরা জিম করি, সে উপরে বালতিতে করে জল তোলে।
বালতি তোলে, হ্যাঁ তাহলে সে তো আমাদের থেকে আরো বেশি জিম করছে ছোটবেলা, মানে ছোটবেলা থেকে বলছি, সরি, মানে সাইকেলে করে।
হুম হুম এটা খড়গপুর যায় আসে তিরিশ কিলোমিটার ধরো
হ্যাঁ আমরা পারবো
পার ডে যেত, হ্যাঁ চিন্তা করো।
যখন চাকরি ছিল। আমার এত কৌতূহল হলো, মানে আমি নিজেকে আর আটকাতে পারলাম না যে কি ওই গাছটা সত্যিকারে ক্যাপসিকাম, ওয়াও সত্যিকারের ক্যাপসিকাম নাকি হচ্ছে লঙ্কা চারা দিয়ে দিয়েছে।
হুম এই গাছটা কি
তো দোয়েল আমাকে বললো একটা তোলোই না, দিয়ে আমি তুলে একটু দাঁতে কেটে দেখলাম যে এটা ক্যাপসিকামই ছিল।
ক্যাপসিকাম ছিল?
হ্যাঁ
তাহলে বড় হতে টাইম লাগে।
এত বাকিগুলো বড় হয়ে গেছে, এটাই বড় হচ্ছে না, তো সে কারণে আমি ভাবলাম না তুলেই দেখি।
এখন বাজে আড়াইটা, খেতে এসছি। ঘরে কাজকর্ম থাকলে
জেঠু আজকে চান করেনি, না বলছে আমার সময় নেই।
না স্নান করেনি তো। এটা সয়াবিনের তরকারি না?
হুম সয়াবিন পেঁপে আলু দিয়ে চুনা মাছের তরকারি, এটা ডাল,
এটা তো আমি করলাম। চুনা মাছ ডাল আছে। এ ক্যা হ্যায়? ও আচ্ছা, মাছ ভাজা।
পালং শাকের তরকারি, আর এটা মাছ ভাজা।
ওকে, উধারে বাবা একটা অনেক যা।
না খেয়ে কখন নিচে যাবে সে আটপাট করছে। আজকে দুপুরবেলা ঘুমাইনি, কারণ শীতকালে ঘুমিয়ে গেলে না উঠতে উঠতে দেরি হয়ে যায়, মানে ছটা বেজে যায়, সন্ধ্যা হয়ে যায়, তারপর উঠার পরে শরীরটা কেমন একটা লাগে। প্লাস আজকে জিমেও যায়নি। আর দোয়েলকে দেখো এখনো ওঠেনিও, মানে উঠেছিল শুধু অ্যাকোয়ারিয়ামের লাইটগুলো জ্বালতে দিয়ে এসে আবার উল্টো দিক করে শুয়ে পড়েছে।
হুম
দা আবার তুমি নক করছো?
যে সেখানে মিক্সিতে কি করে যাচ্ছে, দমকা চালাচ্ছে মিক্সি, আধা ঘন্টা হয়ে গেছে মিক্সি চালিয়ে যাচ্ছে। দাঁড়াও আসছি। এখানে কি করছে ভগবান জানে। ওই দেখো অফিস থেকে এসে লেগে পড়েছে। বড়ি দেওয়া হবে নাকি? এটা কি মশলা বড়ি না এমনি বড়ি? দেখি সিঁড়ি নিয়ে উঠে পড়েছে। আরে কি করবে
বাবা কালকে রাতের বেলা আমি ঘুমাতে পারিনি গো।
তুমি? ঘুমাতে পারো নি? দমকা ঘুমেছে। হায় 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 হায়, গিমি। ঠিক আছে চলো।
এই তোমার কি নামাতে বলছো না সোয়েটার?
সোয়েটার এখানে এই পাশে আছে,
দেখো আমার কত বড় টেডি আছে,
হ্যাঁ নিয়ে শুয়ে পড়ো।
ওইটা শুলে তোমার দোয়েল আমাকে যখন খেতে যাবে বলেছিল তখন নটা বাজে। তারপরে আমি দোয়েলকে বললাম যে ওপর থেকে সিঁড়িটা আনো, আমি আজকে ব্ল্যাঙ্কেটটা পারবো, মোটা ব্ল্যাঙ্কেটটা। তো সেই পাড়তে গিয়ে সোয়েটার মোয়েটার হ্যান ত্যান ওইখান থেকে পাড়া হলো পুরো একদম চিরুনি তল্লাশি করে।
আমি বললাম
বাহ চলে যাও চলে যাও, আমি ঘরে তাহলে শুয়ে পড়ছি। দিয়ে দশটা বেজে গেছে, মানে আর কিছু বলার নেই। যাক এখন যাই রান্নাঘরে, প্রতিদিন কিছু না কিছু করে দেরি হয়ে যাচ্ছে। তো ফাইনালি ডিসাইড হলো যে কি আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। এই যে দোয়েল আমাকে আলু কেটে দিয়েছে অলরেডি, আর এখন পেঁয়াজ কুচাচ্ছে। পেঁয়াজটাতে কি হবে ডক্টর সাহেব?
মুড়ির সঙ্গে খাবে যে।
আচ্ছা আচ্ছা, আমাকে বললো আলুটা তোলার আগে তুমি আগে রসুনটা ভালো করে ভাজো, দিয়ে তার উপরে আলুটা তুলবে।
হুম
ঠিক আছে, কোনো চাপ নেই। দেখো তো রসুনটা লাল লাল হয়েছে, এরপরে কি দিয়ে দেবো আলুটা?
হ্যাঁ হুম
হুম ওকে দিয়ে দিই। হ্যাঁ একটু কালো জিরা দিলে ভালো হতো না?
দিয়ে দাও দিয়ে দাও, জিরা দিলে ভালো হতো, কিন্তু দিয়ে দাও দিয়ে দাও, আলু দিয়ে দাও, দাও দাও নাচছি আমি, তুমি আরামসে দাও।
না জল আছে না, দিলে ছ্যাক করে উঠবে। এই দেখো, হলুদ দিতে হবে।
হলুদ নুন দিয়ে দিচ্ছি আমি।
হুম এই যে আলু ভাজার পরে মনে হলো একটা ডিমও ভাজা যাক, একটা না দুটো দুটো ডিম ভেজেছি। হ্যাঁ আর মুড়ি এখানে একটু চানাচুর আর পেঁয়াজ কুচি আর একটু সর্ষে তেল দিয়ে মাখিয়েছি। আজকে এটাই খাবো। অনেকদিন আমি মুড়ি খাই বলতে অনেকদিন আগে খেয়েছিলাম সেই দই দিয়ে, তারপর আমার আর মুড়ি খাওয়া হয়নি, তো ভাবলাম আগে একটু মুড়ি খাই। যাকে কি
বলো, আমি ময়ূর দেবকে দেখছি অ্যাকোয়াস্কেপার।
ও অ্যাকোয়ারিয়াম করে করে মাথা পুরো খারাপ করে ফেলেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আশা করছি আর ঠান্ডা লাগবে না, কালকে আমার যে হারে ঠান্ডা লেগেছিল,
দেখা হবে নতুন ভিডিওতে।
বাহ বিরাট ব্যাপার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
তুমি যেরকম ফ্ল্যাশের দিকে তাকাও তোমার চোখ ঝাঁঝিয়ে যায় না?
হ্যাঁ ঝাঁঝিয়ে যায় তো, তোমার দিকে তাকালেও ঝাঁঝিয়ে যায় আমার।
আমি তাকাতে পারি না।
তুমি ফ্ল্যাশের দিকে কেন তাকাবে, তুমি ক্যামেরার দিকে তাকাবে।
জলদি ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আরে আমাকে না রে ভাই।
ফোকাস কর দিয়া।